কারাগারের ভিতরে পড়েছিল জ্যোৎস্না বাইরে হাওয়া বিষম হাওয়া সেই হাওয়ায় নশ্বর তার গন্ধ তবু ফাঁসির আগে দীনেশগুপ্ত চিঠি লিখেছিল তার বৌদিকে আমি অমল আমাকে মারিবার সাধ্য কাহারও নাই মধ্যরাত্রে আর বেশি দেরি নেই প্রহরের ঘন্টা বাজে শান্তি ক্লান্ত হয় শিয়রের কাছে এসে মৃত্যু বিমর্ষ বোধ করে কন্ডেম সেলে বসে প্রদ্য ভট্টাচার্য লিখছে মা তোমার প্রদ্যুৎকে কখনো মরতে পারে আর চারিদিকে চেয়ে দেখো লক্ষ্য প্রদ্যুত্ত তোমার দিকে চেয়ে হাসছে আমি বেঁচে রইলাম মা অক্ষয় কেউ জানতো না সে কোথায় বাড়ি থেকে বেরিয়েছিল ছেলেটি আর ফেরেন জানা গেল দেশকে ভালোবাসার জন্য সে পেয়েছে মৃত্যুদণ্ড শেষ মুহূর্তের আগে পোস্টকার্ডে ভবানী ভট্টাচার্য অতি দ্রুত লিখেছিল ছোট ভাইকে অমাবস্যার শ্মশানে ভীরু ভয় পায় সাধক সেখানে সিদ্ধি লাভ করে আজ আমি বেশি কথা লিখব না শুধু ভাবব মৃত্যু কত সুন্দর লোহার শিকির উপর হাত তিনি তাকিয়েছেন অন্ধকারের দিকে দৃষ্টি ভেদ করে যায় দেওয়াল অন্ধকার ও বাংময় হয় সূর্য সেন পাঠালেন তার শেষ বাণী আমি তোমাদের জন্য কি রেখে গেলাম শুধু একটি মাত্র জিনিস আমার স্বপ্ন একটি সোনালি স্বপ্ন এক শুভ মুহূর্তে আমি প্রথম এই স্বপ্ন দেখেছিলাম সেই সব স্বপ্ন এখনো বাতাসে উড়ে বেড়ায় শোনা যায় নিঃশ্বাসের শব্দ আর সব মরে স্বপ্ন মরে না অমূৰক্তি অ